ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাসে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য

বক্সুমি মুই করি আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইক কি শোক মারার পারমিশন দিল একটা পাও ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আপুনি সেই গুলি আইলো হয় কিজন্যে জন্য চারটি গুলি মারলো আমার ভাইক আমার কলজাটা মানুষ না হামাক তিনটে মারি গলো নাকি হামাক তিনটে কি জন্য মারি গলো না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপুই মানুষ কয়া আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই